জন্য ক্ষমা চাচ্ছি, ওদের সাধারণ ক্ষমা প্রার্থী করে ওদের যাতে মুক্তি দেওয়া হয়।
আমরা আমরা স্বামীর জামিন চাই।
তো পঁচিশ তারিখ অনেকেই গেছিল, বিদ্রোহ করছে অনেকেই, আর অনেকেই হচ্ছে এখানে অপরাধী আছে, নিরপরাধ আছে, কিন্তু বেশিরভাগ হচ্ছে নিরপরাধ অসহায় যারা, ওনারা কারাগারে আছেন জেলখানায়। এখন আমরা পরিবার হয়ে আমরা আনসাররা অল্প বেতন পেত, আমরা ফ্যামিলিরা ভুক্তভোগী, আমরা যে এক মাস বসে খাবো আজকে আঠারো দিন হয়ে গেছে। আমরা চাচ্ছি যারা অপরাধী তাদের শাস্তি হোক, কিন্তু যারা নিরপরাধ আশ্রয় চেয়ে যারা জেলখানায় আটক হয়েছে, যাদের নামে মামলা হয়েছে, ওদের পরিবার থেকে আমরা ক্ষমা প্রার্থী মুক্তির দাবি করতেছি। আমরা
আচ্ছা, এখন এই যে মুক্তি, আপনার স্বামী কি তখন এসেছিল ওই আনসারের আন্দোলনে?
প্রত্যেকেই আসি এসেছিল সেই ক্যাম্প থেকে, সেই জন্য তাকেও আসতে বাধ্য হয়েছিল।
আচ্ছা, কারা বাধ্য করেছিল?
কারা বাধ্য করেছিল বিস্তারিত ওরা বলতে পারবে, কিন্তু প্রেশার দেওয়া হয়েছিল যে সবাইকেই আসতে হবে, ক্যাম্পে কেউ থাকা যাবে না।
আচ্ছা, আপনাদের বাড়িটা কোথায়, কোথায় চাকরি করতো উনি?
আর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছিল।
বিমানবন্দরে ছিল দায়িত্ব।
হ্যাঁ,
সে কি দায়িত্ব ছেড়ে তখন চলে এসেছে?
না সে ওখানে আনসার। আমরা ওদের জন্য ক্ষমা চাচ্ছি, ওদের সাধারণ ক্ষমা প্রার্থী করে ওদের যাতে মুক্তি দেওয়া হয়। আর যদি অ্যাকচুয়ালি যেহেতু সিসিটিভির ফুটেজ আছে, যারা অপরাধী তাদের শাস্তি আওতায় আনা হোক, এটা আমরাও চাচ্ছি।
আচ্ছা, এখন আমি আরেকটা জিনিস, যে আপনার স্বামী তো ধরেন ওই জায়গায় আন্দোলন করছে এবং সচিবালয়ের সামনে ঘেরাও করে তারা ছিল, এখন তাদের কিন্তু একটা নিয়ম অনুযায়ী তারা কিন্তু একটা আইনের আওতায় আসে, এখন তাদের কি শাস্তি হওয়া উচিত নয় আপনি মনে করেন?
হ্যাঁ, সেখানে তো সবাই অপরাধীরা যায় নাই, এখানে যারা হচ্ছে আঘাতপ্রাপ্ত হয়ে তারা ন্যায্য দাবি নিয়ে তারা ওখানে গেছে, কিন্তু সেখানে নিরপরাধ অনেকেই কিন্তু আটকা পড়ে গেছে, অনেকেই আহত হয়েছে, মাথা ফেটে গেছে। আমার হাজবেন্ডেরও মাথা ফেটে গেছে, সে আশ্রয় চাইছে সেনাবাহিনীর কাছে গিয়ে, তখন সেখান থেকে আটক হয়ে লাস্ট পর্যায়ে থানায় চলে গেল, থানা থেকে মামলা দিয়ে কারাগারে আছে। তো প্রত্যেকেই অপরাধ।
এখন কোথায়, কোন কারাগারে আছে? আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছে?
Dhaka কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ, ওখানে আছে, প্রত্যেকেই আছেন, সবাই কেরানীগঞ্জ জেলখানাতেই আছেন।
আচ্ছা, কেন্দ্রীয় কারাগারে কতজন আনসার আছে আপনি জানেন?
ওখানে চারশো জন আছেন।
চারশো জনকে মানে আটক করা হয়েছে।
হ্যাঁ, চারশো জন জেলখানায় আছেন।
এখন আপনারা এই যে তাদের মুক্তির দাবি চাচ্ছেন, এখন তারা তো সরকারের নিয়ম অনুযায়ী তারা আইনের আওতায় এসেছে, এখন ওই যে আন্দোলন করেছে এবং সচিবালয়ের ভিতরে প্রবেশ করেছে, তা এখন আপনি এই বিষয়ে কি বলতে চান?
ক্ষমা চাইতেছি, সেটা ওরা না বুঝে চলে আসছে, কিন্তু এখানের মধ্যে অ্যাকচুয়ালি অপরাধী ওরা না, যারা অ্যাকচুয়ালি অপরাধ করছে তাদের আইনের আওতায় আনা হোক, শাস্তি দেওয়া হোক, কিন্তু এখানে হচ্ছে ইনভেস্টিগেশন করা হোক, আসলেই কি ওরা অপরাধী না ওদের ন্যায্য দাবি নিয়ে ওরা ওখানে গেছিল। কিন্তু না বুঝে হয়তো ওরা দশটা পর্যন্ত অবস্থান করছে, চাইলেও অনেকে আসতে পারে নাই, এই জন্য অনেকেই নিরপরাধ অনেকেই কিন্তু জেলখানায় আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমরা
আমার আমার স্বামীর অথবা যত আনসার এখানে এই জেলখানাতে আছে সকলের মুক্তি চাইতাছি। এবং মনে করেন এখন বর্তমানে যে দায়িত্বে আছে এবং ছাত্রনেতা সকলের কাছে আমরা হাত জোর করে মাপ চাই। আমাদের একটাই দাবি, আমরা মাপ চাই, আমরা আমরা স্বামী জামিন চাই। আমার স্বামী এক ছয় মাস বসে থেকে আজ চাকরি জয়েন গেছে, এক মাস হয়েছে। এই ছোট ছোট বাচ্চা দুটো আমার, আমি কেমনে চলি, কি করে চলি আপনি বলেন। এখন যে আজ আঠারোটা দিন হয়ে গেছে, এই দুটি সন্তানকে কে খাবার দেয় সেই কথা বলেন। এক মাস ছয় মাস পর আজ এক মাস চাকরি জয়েন করছে, তার বেতনের টাকা দিয়ে আমরা এখনো কোনো কিছু পান করতে পারি নাই। এখন আমরা এখানে আসছি, যা হয়ে গেছে আনসাররা ভুল করছে, আনসার তারাও তো একটা সেবাজনকের ইয়া ছিল, তাদের আমরা এখানে একটা দাবি নিয়েই আসছি, তাদের মুক্তি চাই, সবার কাছে আমরা ক্ষমা চাই, ক্ষমা প্রাপ্তি তো।